আসসালামু আলাইকুম বাংলাদেশ বন্ধু বন্ধু ফাউন্ডেশন নিবেদিত চুলা ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শবরম ফারিয়া আমরা এই অনুষ্ঠানে মজাদার সহ ইফতার দেখি যেটা আমরা তৈরি করি ব্যবহার করে আর সেটার জন্য আমাদের এই রান্নাঘরে উপস্থিত থাকে একজন রন্ধনশিল্পী আজকে আমাদের স্টুডিওতে আছে সুহাগী আপা আপা ওয়ালাইকুম আসসালাম আপা কেমন আছেন ভালো আছি আপা আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনাকে পেলে আরো বেশি ভালো লাগে সেম ইয়ার এবং আরেকজন মানুষ আছে যে আমাদের সবার ভীষণ পছন্দের একজন মানুষ একজন কি বলবো সফল ক্রিকেটার খালেদ মাসুদ পাইলট পাইলট ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম জি আপনি কেমন আছেন ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি জি ভাই আপনার সাথে আমার অনেক গল্প বাকি আছে সেগুলো আমরা এখন করব কিন্তু তার আগে সোহাগী আপার কাছে জানতে চাই সোহাগী পা আজকে আমাদেরকে কি রান্না করে দেখাবে আচ্ছা আজকে আমি করে দেখাবো ইফতারিতে তো আমরা ভাজাপুরি অনেকেই খাই আমরা এরকম একটা যদি বিরিয়ানি করে খাই ইফতারিতে হ্যাঁ এটা হচ্ছে সরিষার তেলে চিংড়ি বিরিয়ানি বাচ্চারা তেলে চিংড়ি বিরিয়ানি মানে বাচ্চারাও খুব পছন্দ করবে এবং বাসায় যারা মুরব্বী থাকেন মধ্যবয়স্ক অনেকে ভাজাপুরি খেতে চায় না তাদের চিন্তা করি আজকে এই রেসিপিটি মানে আমিও খুব খুশি কারণ চিংড়ি আবার ভাইয়া আছে আপনি আছেন প্রোটিন কার্বোহাইড্রেট রাইট পুরো সুন্দর একটা কমপ্লিট মিল হবে ও ইনগ্রেডিয়েন্টস গুলো তো দেখালেন যেহেতু চিংড়ি বিরিয়ানি আমি এখানে চিংড়ি নিয়ে নিয়েছি সরিষার তেল এখানে হচ্ছে রাইস রাইস পোলার চাল এটা আগে থেকে আমি বিশ মিনিট ভিজিয়ে নিয়েছি হ্যাঁ তাড়াতাড়ি যেন কুক হয় এখানে হচ্ছে নারকেলের দুধ আর পুদিনা পাতা এখানে হচ্ছে সুগার এখানে হচ্ছে বিরিয়ানি মশলা ধনেপাতা কুচি এটা হচ্ছে ধনে গুঁড়া পেঁয়াজ কুচি এখানে হচ্ছে তেজপাতা দারচিনি এলাচ মরিচ গুঁড়া এটা হচ্ছে জয়ফল জয়তি গুঁড়া করা এটা হচ্ছে জিরা গুঁড়া কিশমিশ ঘি আদা ও রসুন বাটা আর সল্ট এখানে তাইলট ভাই মানে বিরিয়ানি হচ্ছে আপনি তো অনেক হেলদি খাবার পছন্দ করেন বিরিয়ানি কি লাইক করেন মানে খান আমি আমি সব খাবারই পছন্দ করি মানে বিরিয়ানি

যে ওয়েস্ট ইন্ডিজ টিমটা ছিল তখন একদম সলিড একটা টিম ছিল ব্রায়ান লারা চন্দ্রপাল ক্রিস গেল সবাই ছিল এবং ওই দেশে যে ম্যাচটা ড্র করা ছিল আর তার চেয়ে বলবো যে আমি ইম্পর্টেন্ট ম্যাচ যেগুলো ছিল নাইনটি সেভেন নাইনটি সেভেন আমাদের আইসিসি টুর্নামেন্ট মালয়েশিয়া এগেনস্ট কেনিয়া তো সেই টুর্নামেন্টটা আমরা চ্যাম্পিয়ন হই এবং আমার একটু ছোট্ট কন্ট্রিবিউশন ছিল

বাংলাদেশের মানুষের মনের যে ফিলিংস আমি বলবো যে মানুষকে যে দেশকে কত ভালোবাসে সেইখানে কিন্তু আমার কাছে মনে হয় যে যখন আমরা আইসিসি চ্যাম্পিয়নে আসলাম পরের দিনই আমরা ফ্লাইটে একটা আমার মনে আছে যে ফ্লাইটের সাথে চলে আসছি আমরা নতুন একটা ফ্লাইট সাথে দিয়ে অ্যারেঞ্জ করে দিতে আমাদের এখান থেকে প্রাইম মিনিস্টার তখন এবং আমরা আসার পরে একটা বিশাল বড় মানিক মেয়া অ্যাভিনিউতে হয় এবং হাজার হাজার মানুষ লাখ লাখ মানুষ আমি যতদূর জানি যে গোটা বাংলাদেশের মানুষ এই রং ছড়াছড়ি করেছে আনন্দ করেছে এবং কারো গায়ে রং লাগলেও সেটা কিন্তু কেউ আমি তখন অনেক ছোট নাইনটি সেভেন আমার বয়স হয়তো ছয় বছর আমার ওই মেমোরিটা এখনো স্পষ্ট মনে আছে যে শান্ত দৌড় দিল মাঠের মধ্যে সাথে বাংলাদেশে সব মানুষ বাসা থেকে বের হয়ে গেল মিছিল রং এই রকম সেলিব্রেশন বাংলাদেশের আগে কখনো দেখেনি আমার মনে যে মানিক মেমিতে লাখ লাখ মানুষ এবং কি যে মানে আমি আমরা ভাবি না সত্যি কথা এবং যেখানেই গেছি আমার মনে যে মানুষ আমাদের খুব সম্মান করেছেন খুব ভালোবাসা দিয়েছেন এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট আর আমার মনে হয় যে এটা আমাদের ভাগ্য যে আমরা অনেক ভালো কিছু পেয়েছিলাম আর দেশের জন্য কিছু করার সুযোগ ছিল সৌভাগ্য হয়েছিল তো এইভাবেই আর কি বাংলাদেশকে রাস্তা শুরু হলো যাত্রা আপনার কি অবস্থা আমরা তো গল্পে মশগুল আমিও খুব মজা করে গল্প শুনছিলাম ভাইয়ার স্ট্রাগালের কথা এখানে হচ্ছে প্রনটা আমরা তিন থেকে চার মিনিট রান্না করব এই এটা রান্না করে উঠিয়ে নিয়েছি না তো রাবারি হয়ে যাবে জুসিনেসটা থাকবে না আমরা যখন চিংড়ি জাতীয় খাবার রান্না করব সেটা আমরা তিন থেকে চার মিনিটের মধ্যে রান্নাটা শেষ করব ওটা উঠি এখন আমি হচ্ছে পোলাওটা বসে বসিয়েছি আর পোলাওটা হতে একটু সময় লাগবে সময় লাগবে আপা হচ্ছে একটা খুবই আনকমন জিনিস রান্না করছে

তো আমাদের সাধারণত ওইসব দিনগুলোতে টিমের একটা ট্রিপ থাকে অনেক সময় যে ওই শহরে গেছি ঠিক আছে ওই শহরে কিছু দেখার যদি টিম কোনো প্রোগ্রাম না থাকে তখন ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়াল যেতাম আমার আমার খুব ভালো বন্ধু ছিল রফিক এবং খালেদ মোহাম্মদ সুজন দুজনে আমরা খুবই ক্লোজ ছিলাম এই তিনজন তো যে দেশের বাইরে যেখানেই যেতাম আমরা খেলার পরের দিন যদি রেস্ট থাকতো আমরা তিনজন একটা ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে বা গাড়ি নিয়ে চলে যেতাম বিভিন্ন ভালো ভালো পয়েন্টগুলো দেখতাম কোথায় কোথায় কি কি হিস্ট্রিক্যাল জায়গা আছে দেখার মতো কি বিউটিগুলো আছে সেগুলো দেখতাম আমি খুব করি এবং আমার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি পড়ালেখা করে যা শিখেছি ঘুরে তার চেয়ে তার চেয়ে বেশি শিখেছি আমি মনে করি বিকজ আমার মধ্যে জিনিসটা কাজ করে আমার কাছে পড়ালেখাটা হচ্ছে একটা জাস্ট জেনারেল একটা নলেজ আমি ভিক্টোরিয়া ফার্স্ট দেখছি যেমন জিম্বাবুতে আছে

আমেরিকা এবং অস্ট্রেলিয়া এবং ইউরোপ থেকে প্রচুর মানুষ ওখানে ক্রুজিং আপনার ইয়ে আছে বড় বড়ো শিপগুলো আছে বড়ো জাহাজ হাজার হাজার হ্যাঁ ক্রুজে হাজার হাজার মানুষ ওই নামে তারা পার্টি করে তারা চলে এবং সুপার সুপার হোটেল মানে দেখার মতো হোটেল আছে এত সুন্দর সুন্দর আপনার সেভেন স্টার ক্যাটাগরি রিসোর্টগুলো আছে দেখার মতো মানে আমি আমার কাছে মনে হয় ওরা ক্রিকেট খেলে কি করে মানে ওইসব জায়গা হচ্ছে বেসিক্যালি যারা একটু ফার্স্ট লাইভলিড করে যারা পার্টি করে

যে দেখেন খাবার দাবার তো খাবেনি খাবারটা হচ্ছে যে আপনাকে ভালোভাবে সুস্থভাবে থাকার জন্য আর বাকিটা হচ্ছে আপনি সুন্দরভাবে কাজ করার জন্য আপনার লাইফটাকে খুব এনজয় করতে হবে যেন আমি খুব হেলদি থাকি আপনি অনেক পরিমাণ খেলেন যেগুলো খাবারটা আপনার দরকার নাই শরীরের জন্য দরকার নাই এই রিচ ফুড খেয়ে খেয়ে আপনি আরো দশ বছর আপনার আয়ু কমাই দিলেন আপনি কবে মারা যাবেন এটা ইনেবান্ন মারা যে কেউ আশি বছর মারা যেতে পারে কালকে মারা যেতে পারে কিন্তু আপনি যতদিন থাকবেন কত ফিট থাকবেন কত ভালো থাকবেন তো আমি মনে করি ফুডটা হচ্ছে সেই জন্য এবং এই সময়কালে যতদিন আপনি বাঁচবেন ততদিন মানুষের জন্য কি করলেন আমি সবচেয়ে এটা বেশি পছন্দ করি যে আপনি দুনিয়াটা থেকে শুধু নিজের জন্য না মানুষের জন্য কি করে গেলেন এটা ইম্পর্টেন্ট এই যে আমাদের যে এই যে চুলা এই চুলাটা নিয়েই তো আজকে আমাদের এই অনুষ্ঠানটা আপনি কি বন্ধু চুলা সম্পর্কে জানেন আমি জানতাম না আজকে এসে জানলাম আচ্ছা সো বন্ধু চুলা খুবই এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা প্রজেক্ট যেখানে হচ্ছে আপনার খুব কম জ্বালানি খরচ হয় এবং কম জ্বালানি খরচ হচ্ছে দেখে কম কার্বন ডাইঅক্সাইড ইয়ে হচ্ছে প্রডিউস হচ্ছে এবং যেটা এনভায়রনমেন্টের জন্য খুবই ভালো এবং কিন্তু যারা রান্না করছে তাদের জন্য ভালো কারণ এখানে কোনো ধোঁয়া থাকছে না ধোঁয়াটা বের হয়ে যাচ্ছে সো গরমটা কম কাজ করে এবং এটা পুরো বাংলাদেশে প্রায় সত্তর লাখের মতো বন্ধু ফাউন্ডেশন সাপ্লাই করে হ্যাঁ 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 সো আমরা এটা নিয়ে ইয়ে করছিলাম যে আমরা যারা আসলে পর্দার সামনে থাকি সেটা স্পোর্টস হোক বা বিনোদন হোক যেই জন্যই আমাদের তো আসলে একটা কি বলবো একটা দায়িত্বই থাকে যে মানুষকে আমরা এনকারেজ করবো আর ভালো জিনিসগুলোতে এবং এনভায়রনমেন্টের যে গ্লোবাল সেই জায়গা থেকে আমার মনে হয় এটা একটা খুবই সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছে তারা স্বাভাবিক এটা তো আর আমরাও আমি মনে করি যে আমাদের যারা বিশেষ করে মিডিয়াতে মানুষকে যারা ফলো করে মানুষ যাদেরকে ফলো করে তাদের উচিত হচ্ছে এই ভালো জিনিসগুলোকে আরো বেশি প্রমোট প্রমোট করা হ্যাঁ আপা আপনার কি অবস্থা আমার অলমোস্ট ডান আমি হচ্ছে একটু দমে দিয়েছি পুদিনা পাতা আর হচ্ছে ধনিয়া পাতা কুচি যে যেটা একটা একদম দেশি রান্না সরিষার তেলের সাথে ধনিয়া পাতাটা খুব ভালো যায় এজন্য দিয়ে আমি একটু দমে দিয়ে রাখবো 5 মিনিটের মতো আচ্ছা আপা কি খেলা দেখেন ক্রিকেট আমি খুব একটা বেশি না কিন্তু দেখি মাঝে মধ্যে আচ্ছা অনেক বেশি ব্যস্ত থাকি বাট ছোটবেলা থেকে মানে খেলা খুব কম দেখতাম আচ্ছা কিন্তু আমার বাসায় কিন্তু সিনারি এরকম না আমাদের বাসে ক্রিকেট খেলা চলছে মানে টিভি অন থাকবে আমার বাবা পেশা একজন চিকিৎসক ছিলেন চেম্বার বন্ধ থাকবে রোগী আসুক কিন্তু তার খেলা দেখতে হবে স্পেশালি যদি বাংলাদেশের ম্যাচ থাকে আমার বাবাকে হয়তো ফোন আসতেছি আসতেছি কিন্তু চোখ তার টিভির পর্দা থেকে সরে না আমার ভাই হচ্ছে এরকম একদম খেলার দেখার পাগল ও সারাক্ষণ ওর সাথে আমার ছোটবেলায় ফাইটিং হতো এগুলো নিয়ে টিভি চ্যানেল চেঞ্জ করে মানে ও খেলা দেখবে আমি অন্য কিছু দেখবো কিন্তু এটা হয় কি এই জিনিসটা আমি আসলে আমরা দর্শকদের সাথে বলতে চাই আমরা মাঝে মাঝে সমালোচনা করতে গিয়ে এমন ভয়ঙ্কর সমালোচনা করে ফেলি যেটা আসলে আমার কাছে মনে হয় আমাদের জন্য এটা পজিটিভ হয় না নেগেটিভ হয় অবশ্যই আমরা সবাই ক্রিকেটকে ভালোবাসি ক্রিকেটারদেরকে আমরা অনেক অ্যাপ্রিশিয়েট করি তারা আমাদের দেশকেই রিপ্রেজেন্ট করে কিন্তু মাঝে মাঝে সমালোচনা করতে গিয়ে আউট অফ দ্য বক্স এমন সমালোচনা হয়ে যায় যেটা আমার কাছে মনে হয় যে আমাদের দর্শকদের আরেকটু সেন্সিটিভ হওয়া প্রয়োজন কারণ আমার মনে হয় না কেউ ইচ্ছা করে খারাপ পারফরম্যান্স করে স্পেশালি যখন কেউ একটা দেশকে আন্তর্জাতিক জায়গায় রিপ্রেজেন্ট করে তখন আসলে অনেক দায়িত্ব থাকে বাট আমি আপনার সাথে একটু ডিফার করব একটু যে আপনাকে যদি ওই লেভেলে খেলতে হয় আপনি কিন্তু এই হবে মিডিয়া পাবলিক আপনাকে সমালোচনা করবে শেষ শেষ আপু জন্য আমাদের হচ্ছে ভাইয়ার সরিষার তেলের চিংড়ি বিরিয়ানি গন্ধটা দেখেন মানে আমাদেরকে ইফতার পর্যন্ত অপেক্ষা করতে হবে দর্শক আমরা আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি দেখা হবে আগামী পর্বে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ